আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে RTK two point zero এবং RTK three point zero যেটা আমরা শুনতেছি সেটার বিষয়ে কথা বলবো। এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের যে হায়ার এক্সপেকটেশন ছিল তার তুলনায় বর্তমান রিয়ালিটিটা কোন জায়গায় দাঁড়িয়েছে সে বিষয়টা নিয়ে কথা বলা খুব জরুরি। Because আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখতেছি, অনেক কিছু শুনতেছি, কিন্তু এই যে বিষয়গুলো RTK two point zero এবং RTK three point জিরোর যে হায়ার এক্সপেকটেশন ছিল তার তুলনায় রিয়ালিটিটা কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা কিন্তু আমরা অনেকেই অজানার মধ্যে আছি। প্রথমত হচ্ছে আমরা RTK two point zero নিয়ে যে কথাগুলো বলবো সেটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যারা RTK টু পয়েন্ট জিরোতে বৈধ হওয়ার জন্য অগ্রসর হয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। প্রথমত হচ্ছে RTK টু পয়েন্ট জিরোতে আমরা জানি যে কনফার্ম লাস্ট ডেট হচ্ছে আপনার তিরিশে জুন। এর ভিতরেই কিন্তু আপনার সব কিছু পে করে আপনার কিন্তু স্টিকার নিতে হবে ইমিগ্রেশন থেকে, আদারওয়াইজ কিন্তু আপনি মালয়েশিয়াতে RTK টু পয়েন্ট জিরোতে বৈধ হতে পারবেন। এটা আমরা একদম ও টোটালি কনফার্ম, অনেক আগে থেকে এ নিয়ে আসলে ওরকম বিশেষ কিছু বলার নেই, কিন্তু এটা আমরা সবাই জানি। সেকেন্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনশট আপনাকে দিয়েছি। এটা আমি অনেক ইউটিউবারের ভিডিও থেকে আমি নিজেও দেখেছি, তারা অনেকে বলেছে বিষয়টা যে একটা নিউজ এসেছে এরকম আপনার তিন তারিখ মানে তিনই জুন, এই তিনই জুনের মধ্যে পাসপোর্ট সাবমিশন করতে হবে এবং সকল ডকুমেন্ট যা আছে সাবমিট করতে হবে ইমিগ্রেশনে, এবং তেইশে জুনের আগে আপনার লেভি বাইর করতে হবে এবং তিরিশে জুনের আগে আপনার স্টিকার বের করতে হবে। এই বিষয়টা আমরা অনেক ইউটিউবারদের সুবাদে জেনেছি এই পর্যন্ত, কিন্তু এটার বাস্তবতা বা সত্যতা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আছে। আপনি যদি একটু ফেসবুকে যান, ইমিগ্রেশনের ফেসবুক পেজে, তাদের ফেসবুক পেজে কিন্তু এই খবরটা আমি সত্যি অর্থে দেখিনি। যখন আমি দেখতাম যে এই খবরটা আসতেছে সামনে, তখন আমি নিজে পার্সোনালি প্রত্যেকটা পোস্টে গিয়ে খুঁজেছি, কিন্তু আমি এরকম কিছু পাই নাই যে ইমিগ্রেশন ডাইরেক্টলি বলেছে কোনো একটা পোস্টে যে তিন তারিখে লাস্ট ডেট হচ্ছে পাসপোর্ট সাবমিশনের এবং হচ্ছে তেইশ জুন হচ্ছে আপনার লেভি বাইর করার লাস্ট ডেট। এরকম কোনো নিউজ আমি আপাতত পাইনি। তবে জ্ঞানীরা যেটা করে সেটা হচ্ছে আগাম যদি তারা কোনো ধরনের দুঃসংবাদের একটা ছোঁয়া পায় বা হতে পারে এরকম কিছু তারা বুঝে, তাহলে কিন্তু তারা আগে থেকেই প্রিপারেশন নেয়। এটা হচ্ছে জ্ঞানীদের লক্ষণ। সো আমাদের উচিত, যেহেতু এই ভাইরাল নিউজটা আমরা পেয়েছি অনেক ইউটিউবারদের সুবাদে, এটা যদিও অফিসিয়াল কোনো নিউজ বলে আমি বলতেছি না, এটা আমরা শুনেছি ইউটিউবারদের সুবাদে, কিন্তু এটা অফিসিয়াল কোনো নিউজ আমি আজ পর্যন্ত পাইনি। তো সেই জন্য বলবো যে এটা যদিও একটা ভাইরাল নিউজ আমাদের সবার হাতে চলে আসছে এবং আমরা ইউটিউবারদের সুবাদে পেয়েছি, কিন্তু এটা নিয়ে এত বেশি কনসার্ন করার বিষয় না। আবার অন্যদিকে হচ্ছে আমরা যদি জ্ঞানী হই, আমরা যদি সত্যিকার অর্থে আমাদের ভালো চাই, তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং হচ্ছে আমাদের মাইজিকানদের সাথে যোগাযোগ করতে হবে যে আমি এই পেয়েছি, আমি এই শুনেছি, এটা কি সত্যি কিনা, এবং যদি এই সত্যি হয় তাহলে আমার কাজটা আপনি কতটুকু আগিয়েছেন। এবং থার্ড হচ্ছে এখন এই যে একটা অবস্থা, যদি এটা সত্যিই হয়, ধরেন যে তিন জুন এটা পাসপোর্ট সাবমিশন দেওয়ার লাস্ট ডেট, এখন আপনার বস আপনাকে মেডিকেল করিয়েছে, তারপরে আর কোনো খোঁজখবর নেয় নাই। এখন দেখেন মেডিকেলের পরেও কিন্তু অনেক কাজ বাকি থাকে, ইন্স্যুরেন্স করাতে হবে, আরও অনেক বিষয় আছে, তারপর হচ্ছে সব কিছু ডকুমেন্ট ঠিকঠাক করে কিন্তু আপনার ইমিগ্রেশনে পাসপোর্ট সাবমিট করতে হবে। কিন্তু আপনি মেডিকেল করে বসে আছেন, আপনি ভাবছেন যে আপনার বস সব ঠিকঠাক করছে এবং সব করেছে ধরেন, কিন্তু দেখেন যদি তিন তারিখে লাস্ট ডেট হয়, এখন আপনি মেডিকেল করেছেন, আপনার বস হয়তো সব কিছু রেডি করে রাখছে, কিন্তু এতটুকু আমরা জানি সব কিছু রেডি করে রাখার পরও যদি তিন তারিখের ভিতরে যদি জমা না দিতে পারে আপনার পাসপোর্টটা, তাহলে কিন্তু যদি এটা সত্যি হয় এই নিউজটা, তাহলে কিন্তু আপনার যদি জমা দিতে পারে না পারে সময় মতো, তাহলে কিন্তু আর ভিসা হবে না, এটা কিন্তু একদম নিশ্চিত। তো এই জন্য আপনাদেরকে বলবো, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আপনাদের বসের সাথে যোগাযোগ করেন, আপনারা আগে থেকে সতর্ক হন। এখনও প্রায় একটা সপ্তাহ বাকি আছে, শুক্রবার পর্যন্ত যদি ধরি তাহলে প্রায় এক সপ্তাহ সময় বাকি আছে। আপনারা আপনাদের বসদের সাথে যোগাযোগ করেন এবং তাড়াতাড়ি যে কোনোভাবেই হোক আপনি মেডিকেল করেছেন, আপনার বাকি যে কাজগুলো আছে, প্রসেসগুলো আছে, সবগুলো সম্পূর্ণ করে শুক্রবারের ভিতরে আপনার বসকে বলেন যেন জমা দেয় যে কোনোভাবেই, আদারওয়াইজ কিন্তু আপনি ভিসাটা করতে পারবেন না। কারণ আর্টিকেল টু পয়েন্ট জিরোতে আমরা জানি অনেকেই টাকা পয়সা দিয়ে রাখছেন, এমনও আমরা খবর পাই বারো হাজার তেরো হাজার রিঙ্গিত আপনারা দিয়ে রাখছেন, বা আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়তো বা পাঁচ হাজার রিঙ্গিত ছয় হাজার রিঙ্গিত দিয়েছেন বা সাত হাজার দিয়েছেন, এখনও পর্যন্ত টাকা ক্লিয়ার হয়নি, বাট কাজ হলে ভিসা হলে পরে বাকিটা দিবেন, অ্যাটলিস্ট তো তাও চার পাঁচ হাজার ছয় হাজার অনেকে দিয়ে রাখছেন। তো এই জন্য আপনাদেরকে বলবো, এই যে একটা লাস্ট সময় আমরা যেহেতু শুনতে পেরেছি, সুতরাং আমাদের একটু সোচ্চার হওয়া দরকার, একটু সতর্কতা অবলম্বন করা দরকার। আপনাদের সবাইকে বলবো, যারা এই যে আর্টিকেল টু পয়েন্ট জিরো বিষয় প্রত্যাশী, তারা দয়া করে আপনাদের বসদের সাথে যোগাযোগ করেন এবং আপনারা আগে থেকে সতর্ক হন, যেহেতু আর একটা সপ্তাহ আছে। এবং আরেকটা যেটা খবর সেটা বলবো, অনেক মাইজিকানরা এরকম বলতেছে যে আপনার শেষ মুহূর্তে এসে যে জুলাই থেকে নাকি আবার সুযোগ দিবে। এই যে এই যে একটা কথা, এটা হচ্ছে যে আপনাকে আবার ঠকানোর একটা চিন্তা। আপনাকে আর্টিকেল টু পয়েন্ট জিরোতে সব কিছু করালো, কিন্তু তারপরে হয়তো বা ওনার কোটা লুলুস নেই, বা ওনার কোম্পানিতে সমস্যা, বা ওনার ট্যাক্স কোম্পানির ট্যাক্স ঠিক মতো পে করে নেই, অনেক কারণেই হয়তো বা ওনার কোম্পানি তার ভিসা অ্যাপ্লাই করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র সময় বাড়াচ্ছে। এটা কিন্তু ভাই আপনি সত্যিকার অর্থে ঠকবেন, কারণ হচ্ছে যারা এই কথা বলে তারা কিন্তু চিটার ছাড়া বাটপার ছাড়া আর কিছু না। এখন আপনার টু পয়েন্ট জিরো চলতেছে, এর মধ্যে আপনাকে ভিসা করে দিতে পারতেছে না, কিন্তু আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো বা সামনে কোন দিন সুযোগ আসবে সেদিন আপনাকে করে দিবে, জুলাই থেকে সুযোগ আসবে, এই যে কথাগুলো, এগুলো বলে আপনাকে একটা ফাঁদে ফেলবে, আবার টাকা পয়সা আদায় করবে এবং হচ্ছে আপনার পাসপোর্টটা হোল্ড করে রাখবে। এগুলো সবগুলো হচ্ছে চিটারি বাটপাড়ির কথা, এগুলো শুনবেন না। বলবেন যদি আপনার মেডিকেল করা হয়ে থাকে অবশ্যই এই একটা সপ্তাহ বাকি আছে, যদি আমরা ওই নিউজটা ধরি তাহলে এক সপ্তাহ বাকি, অথবা ওই নিউজ না ধরলেও আমাদের কাছে বেশি সময় নেই, একদম অল্প একটু সময়, হয়তো বা দশ পনেরো দিন সময় থাকতে পারে। তো এর ভিতরেই কিন্তু সব কিছু করতে হবে। তাই এখন আপনার বসকে বলেন যে কোনো সত্ত্বে যে কোনো ওয়েতে এই একটা সপ্তাহের ভিতরে সব কিছু করে দিতে, আদারওয়াইজ কিন্তু আপনি ভিসা করতে পারবেন না RTK টু পয়েন্ট জিরোতে। এখন আসেন, অনেক ভাইরা কোশ্চেন করেন, যেহেতু আমি অনেকদিন পর পর ভিডিও করি, তো সেই ক্ষেত্রে যদি খবর থাকে, রিয়েল খবর এবং আপনাদেরকে কিছু জানানোর দরকার মনে করি তাহলেই কিন্তু আমি ভিডিও করি, আদারওয়াইজ এটা কিন্তু আমার ব্যবসা না। সো সেই জন্য বলবো যে অনেক ভাইরা আপনারা বলেন আমাকে যে ভাই আমি বৈধ যদি হতে না পারি RTK টু পয়েন্ট জিরোতে, তো সেই ক্ষেত্রে আমি এখন কি দেশে যেতে পারবো? আমি আপনাদের বলবো হ্যাঁ অবশ্যই, যারা এই সমস্যাগুলো পড়বেন যে আপনারা RTK টু পয়েন্ট জিরোতে বৈধ হতে পারেন নাই, মেডিকেল পর্যন্ত করেছেন, সমস্যা নেই। যদি আপনার লেভি বায়ার করা না হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই দেশে যেতে পারবেন। লেভি যদি বায়ার হয়ে যায় তাহলে অবশ্যই আপনার কোম্পানি থেকে সুরাত নিতে হবে, লেভি হয়তো বা ক্যান্সেল করতে হবে, তারপর কিন্তু আপনি যেতে পারবেন। কিন্তু যদি লেভি বায়ার করা না থাকে তাহলে কিন্তু আপনি অতি সত্বর যেতে পারবেন এবং খুব ইজিলি কিন্তু অন্যান্য প্রবাসীরা যেরকম করে যাচ্ছে আপনারা কিন্তু সেরকম করেই যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে লেভি বায়ার করা থাকলে একটু ঝামেলা হবে, তবে সেই ক্ষেত্রে সেটাও সম্ভব, অবশ্যই কোম্পানি থেকে সেটার ছাড়পত্র নিয়ে আসলে পরে আপনারা যেতে পারবেন। তো এই হচ্ছে RTK টু পয়েন্ট জিরোর বিষয়। আমি আপনাদেরকে খুব স্পেসিফিকলি বললাম যে যারা বসে আছেন বা যারা চিন্তা করতেছেন আমার বস করে দিবে, আমার এত নিয়ে টেনশন করার কিছু নাই, তাদেরকে বলবো যে আপনারা কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে থাকবেন এবং হচ্ছে যে কোনো বিপদে কিন্তু আপনারা পড়তে পারেন, কারণ সময় খুবই শর্ট এবং সময় যেটা আছে এটা সময়ের ভিতরে কিন্তু অনেক কাজ, কারণ হচ্ছে মেডিকেল করার পরও একটা স্টাফের জন্য, একটা কর্মীর জন্য অনেক কিছু সাবমিট করতে হয়। সো সেই জন্য আপনাদেরকে বলবো দয়া করে আপনারা যোগাযোগ করেন আপনাদের বসের সাথে এবং এই বিষয়টা নিয়ে কথা বলে যেন এক সপ্তাহের মধ্যে আপনাদের প্রত্যেকটা কাজ সিআপ দেয় এবং সব কিছু যেন ঠিকঠাক হয়। এখন আসেন আরেকটা বিষয় বলবো, RTK থ্রি পয়েন্ট জিরো। অনেক ভাইরা আমাকে এই প্রশ্ন করেন যে ভাই RTK থ্রি পয়েন্ট জিরো দিবে কি না। আমি আপনাদেরকে ভিডিও বেশি বড় করবো না, জাস্ট ডাইরেক্টলি কথাগুলো বলতেছি যে RTK টু পয়েন্ট জিরো মাত্র শেষ হতেছে বা হবে এই জুন মাসে, তারপর RTK থ্রি পয়েন্ট জিরো দিবে কি না সেটা যদি আমি বলি, ডাইরেক্টলি বলবো যে RTK থ্রি পয়েন্ট জিরো দেওয়ার মতো তেমন কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যায়নি। সেটা অনেকগুলো কারণ আছে। দেখেন, প্রথম কারণটা হচ্ছে যদি RTK থ্রি পয়েন্ট জিরো তারা দেয় তাহলে গভর্নমেন্ট বা মালয়েশিয়াতে টাকা যেটা থাকবে সেটা কিন্তু অনেক হিউজ পরিমাণ টাকা মালয়েশিয়াতে থাকবে। গভর্নমেন্টের ফান্ডেই মনে হয় সম্ভবত আপনার প্রায় দুই হাজার পঞ্চান্ন রিঙ্গিত যায় লেভি বায়ার করার সময়, এবং অন্যান্য যে আপনার ইন্স্যুরেন্স আছে বা অন্যান্য কাজে কিন্তু সব মিলিয়ে প্রায় তিন হাজার পাঁচশো পঞ্চান্ন বা ষাট রিঙ্গিতের মতো এরকম খরচ হয়। তাহলে দেখেন, একটা কর্মী যদি মালয়েশিয়াতে থাকে তাহলে মালয়েশিয়ার গভর্নমেন্টে হোক অথবা মালয়েশিয়াতে টাকাটা থাকতেছে কিন্তু তিন হাজার পাঁচশো পঞ্চান্ন রিঙ্গিত বা ষাট রিঙ্গিত, এবং সেটা কিন্তু প্রত্যেকবার থাকবে। এবং দেখেন আপনি যদি দশটা জব মালয়েশিয়াতে থাকেন বা লাগান তাহলে কিন্তু আপনার কত হিউজ পরিমাণ টাকা কিন্তু গভর্নমেন্ট পাচ্ছে। কিন্তু তার মধ্য দিয়ে গভর্নমেন্ট আবার কি করে দিল, নতুন করে আপনার একটা যে প্রোগ্রাম রিপেট্রিয়াসি যে প্রোগ্রামটা আছে সেটা কিন্তু চালু করে দিয়েছে। পাঁচশো টাকার বিনিময়ে একটা অবৈধ কর্মী বা ফরেনার যারা অবৈধ আছে মালয়েশিয়া, তারা কিন্তু চলে যেতে পারবে। তো দেখেন, পাঁচশো রিঙ্গিতের বিনিময়ে যদি গভর্নমেন্ট ছেড়ে দিতে পারে, মানে যান গা আপনারা দেশে চলে যান, এরকম সিস্টেম করে দিতে পারে, তাহলে কিন্তু এটা কিন্তু তাদেরই লস। যদি ওনারা রাখতে পারতো আপনাদেরকে বা আমাদেরকে রাখতে পারতো, তাহলে কিন্তু ওনাদেরই লাভ ছিল। কিন্তু ওনারা যেহেতু এই প্রোগ্রামটা চালু করে দিয়েছে, তার মানে একদমই বোঝা যাচ্ছে যে দেখেন, যেখানে মানুষ লাভ দেখে সেখানে কিন্তু যায়। এখন এই যে কর্মীগুলো যারা আপনার মাইজিতে ছিল বা যারা অন্যান্য সময়গুলোতে দশ বছর বারো বছর মালয়েশিয়াতে অনেক, তারা কিন্তু অনেক কিছু জানে এবং ওরা কিন্তু কাজে একদম সিদ্ধ। কিন্তু এই কাজে ভালো থাকার পরেও কিন্তু তারা দেশে চলে যাচ্ছে। এটা কিন্তু মালয়েশিয়ার দিকে একদিকে ক্ষতি। এবং আরেকটা ক্ষতি হচ্ছে আর্থিক দিকে। দেখেন, আপনার তিন হাজার পাঁচশো পঞ্চান্ন ডিগ্রি যদি প্রতিবারই পায়, এরকম দশ বার কিন্তু দশটা চপ লাগাবে, তারপরে কিন্তু তারা ওই দৃষ্টিতে দেখতেছে না বিষয়টা। ওরা আপনার পাঁচশো রিঙ্গির বিনিময়ে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে। তার মানে এখানে একদম কনফার্ম বিষয়টা যে অতি সত্বর বা কোনো ধরনের সুযোগ দেওয়ার মতো সম্ভাবনা নাই। যদি থাকতো তাহলেও কিন্তু তারা এত অপারাসি দেয় না, আর হচ্ছে এত কিন্তু আপনার লোক দেশে পাঠিয়ে দেয় না পাঁচশো টাকার বিনিময়ে। সো এটা আপনারা একটু মাথায় রাখবেন, এখানে কিন্তু সুযোগ দেওয়ার মতো কোনো ওয়ে আমি দেখতেছি না। দ্বিতীয়ত হচ্ছে, বর্তমানে মালয়েশিয়াতে হিউজ পরিমাণ ফরেন ওয়ার্কার্স আছে, কিন্তু সেই তুলনায় কাজের পরিমাণ খুব কম। এবং যারা আপনারা মালয়েশিয়াতে আছেন, আমার ভিডিওগুলো সবসময় জানেন, দেখেন, তারা কিন্তু আপনারা জানেন যে আমি এগুলো বলি সবসময়। মালয়েশিয়াতে বর্তমানে কাজের খুব সংকট। প্রতি পাঁচজনকে খুঁজলে হয়তো বা দুইজন বা একজন এরকম পাওয়াই যাবে যে কাজ নেই। তো সেই অবস্থার মধ্যে নতুন করে আবার এই RTK three point zero দিয়ে মানুষগুলোকে বৈধ করে তারা কাজ দিবে কোথায়? সো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। এখানে আমি ওরকম কোনো সুযোগ দেখতেছি না যে আপনার RTK three point zero দেওয়ার মতো কোনো সুযোগ আছে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে, এখনও কিন্তু মালয়েশিয়াতে আপনার কলিং ভিসাতে লোক আসতেছে এবং সেটা সময়ও কিছুটা বৃদ্ধি করেছে এবং লোক কিন্তু আরও আসতেছে। এখন নতুন যে লোকগুলো আসতেছে সেই লোকগুলোকে জায়গা দিবে নাকি নতুন করে যারা অবৈধ আছে তাদেরকে আবার নতুন করে সুযোগ দিবে? এটা আসলে একটা হযবরল একটা অবস্থা হবে। এবং সেখানে এখনই যে কাজের সংকট, তার মধ্যে যদি আবার নতুন করে তারা RTK three point zero খুলে, তাহলে আরও সেই সংকটটা বেশি হবে এবং সেক্ষেত্রে মালয়েশিয়ার ইকোনমিক্স যেই সাইট আছে সেখানে কিন্তু খুব একটা ধাক্কা লাগবে। সো এরকম অনেক দিক বিবেচনা করে বলা যায় যে RTK three point zero দেওয়ার মতো সেরকম সিচুয়েশন এখন বর্তমানে নাই। যারা আপনাদেরকে বলতেছে তারা আপনাদেরকে ঠকাবে অনেক ক্ষেত্রে এবং হচ্ছে আপনাদের কিন্তু বিপদে ফেলবে। দয়া করে এজেন্টদের এইসব বাজে কথাগুলো শুনে আপনারা কিন্তু পাসপোর্ট টাসপোর্ট সব কিছু দিবেন না, টাকা পয়সা দিবেন না, সেরকম সুযোগ এখনও আসে নাই। আরেকটা হচ্ছে আপনার অপরাসি যে বিষয়টা, আপনারা জানেন যে মাঝখানে কয়েক মাস, দুই তিন মাস অপরাসি একটু কম ছিল, সেক্ষেত্রে সবাই মোটামুটি একটু ভালো করে চলতে পারছিল। কিন্তু ইদানিং আবার এই দুই চার দিন যাবৎ এখন কিন্তু প্রত্যেকটা জায়গায় অপরাসি হচ্ছে। আগের যে অপরাসিগুলো ছিল বা হতো এরকম ঠিক ওইরকম কিন্তু অপরাসিগুলো হচ্ছে এবং একটা খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে সময় যাচ্ছে মালয়েশিয়াতে প্রবাসীদের। সো আপনাদেরকে বলবো, যারা আছেন, বসে আছেন যে RTK three point zero দিবে, তারপর আপনারা ভিসা লাগাবেন, তারপর হচ্ছে আপনারা মালয়েশিয়াতে থেকে যাবেন, এই যে একটা আশা, এটা আশা করা ভালো। তবে যদি সামনে সেরকম কোনো কিছু ওয়ে থাকতো। এখন আমরা যারা চিন্তা করতেছি এরকম যে আমরা থাকবো, তারপর RTK three point zero দিলে ভিসা লাগাবো, তারপর হচ্ছে আমরা সুখে শান্তিতে থাকবো, এটা সবারই আশা থাকা ভালো, কিন্তু সেই জিনিসটা তো চিন্তা করতে হবে যে দিবে কিনা। তো আপনাদেরকে বলবো যে সেরকম সম্ভাবনা নাই। তবে যদি আপনারা এরকম রিস্ক নিয়ে থাকেন, যে কোনো সময় কিন্তু ইমিগ্রেশন অফিসার বা ইমিগ্রেশনের লোক কিন্তু আপনার সামনে এসে দাঁড়াতে পারে এবং সেটা আপনার জন্য অনেক বড় একটা কাল হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে ধরে নিয়ে গেলে জেল, জরিমানা, তারপর হচ্ছে দেশে পাঠানো, এগুলো অনেক হেনস্থার শিকার হবেন। তো যারা মনে করতেছেন যে RTK three point zero খুব তাড়াতাড়ি দিবে এবং তারা বৈধ হবেন, ওই আশায় যারা আছেন তাদেরকে বলবো দয়া করে এই আশাটা আপাতত করবেন না। যদিও দেয়, তাও একটা সম্ভাবনা আছে দেওয়ার, তাও সেটা পঁচিশ সালের শেষের দিকে অথবা ছাব্বিশের প্রথম দিকে, যখন আবার একটা কর্মী সংকট হবে বা মালয়েশিয়াতে লোকের সংকট হবে, তখন হয়তো বা দিতে পারে, কিন্তু এখন আর সেই সুযোগটা আপাতত নাই। তো আপনাদেরকে বলবো যারা চাচ্ছেন দেশে চলে যাওয়ার জন্য, তারা প্রস্তুতি নেন এবং হচ্ছে দেশে চলে যান। কিন্তু এরকম পুলিশের খপ্পরে পড়ে, একটা বিপদে পড়ে জেলে গিয়ে তারপরে জরিমানা, টিকিট কেটে যাওয়া, এগুলো যেন আপনাদের জীবনে না হয়, সেই দোয়া রেখে আজকের এই ভিডিও শেষ করলাম। এবং অবশ্যই আপনার RTK টু পয়েন্ট জিরোতে যাদের ভিসার জন্য চেষ্টা করতেছেন তারা তাড়াতাড়ি চেষ্টা করেন, আর এক সপ্তাহ কিন্তু সময় আছে, এরপরে কিন্তু আর এই সুযোগটা থাকবে না। সো দয়া করে আপনারা আপনাদের মাইজিকান্তির সাথে যোগাযোগ করেন এবং ভিসার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তা চেষ্টা করেন এবং সবাই ভিসা পান এই আশা ব্যক্ত রেখে আজকের এই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।